আদর দিয়ে রাখলে তো সবকিছুই পোষ মানে, হোক সেটা মানুষ বা হোক সেটা পশু পাখি। দেখতে দেখতে দুজনের বারো বছর পার হয়ে গেল সংসার জীবনে। আর এই উপলক্ষে তোমাদের ভাইয়ার কাছ থেকে আমি দুইটা গিফট পেয়েছি, এখান থেকে একটা গিফট তোমাদের সাথে শেয়ার করব। আর তানিশা তো এদিকে আজকে ফুচকার আয়োজন করলো, কারণ ফুচকাটা বেশি ফেভারিট ওদের। আর তোমাদের ভাইয়া আজকে আমাকে কি গিফট করেছে আর কি রান্না বাড়া হলো সবকিছুই থাকছে আজকের ব্লগ জুড়ে। তারপর তোমরা সবাই কেমন আছো? Welcome back to my another new blog, Tasfik and Abid ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। সুখে থাকার জন্য অনেক অনেক জমি আর দামি দামি গাড়ি বাড়ির কোনো দরকার নেই, এরকম হীরার টুকরো ঘরে থাকলে এমনিতেই সুখ লাগে। এইদিকে দেখো না, আমার চুলাটা ভেঙে কি একটা অবস্থা হয়েছে। বাবুটার জন্য মাটি কাদাও ধরতে পারি না। যদিও আমার আরেকটা সিমেন্টের চুলা আছে, কিন্তু ওই চুলাটাতে আমি তেমন রান্না করি না, কারণ আমার এই চুলাটাতেই রান্না করতে খুব বেশি ইজি ফিল হয়। এটা হচ্ছে আমার জোড়া চুলা, আর জোড়া চুলাতে তো আমি রান্না খুবই কম করি। তো আজকে বারো বছর পূর্ণ হওয়া উপলক্ষে তোমাদের ভাই আমাকে এই সুন্দর চুলাটা গিফট করেছে। আর এই সামান্য গিফটটা আমার কাছে অনেক বড় আর অনেক মূল্যবান, কারণ মন থেকে ভালোবাসলে সবকিছুকেই ভালো লাগে আর সবকিছুকেই বড় মনে হয়। চুলাটা এনে আবার আমাকে বলছিল যে আজকের পর থেকে আর কোনোদিন তোমাকে মাটি কাদা ধরতে হবে না, কারণ এটা হচ্ছে সিমেন্টের চুলা। আর এটা পেয়ে তো আমি ভীষণ খুশি হয়েছি, কারণ প্রতিদিন আমার যেটার দরকার হয় এই জিনিসটা আজকে আমি পেয়ে গেলাম। আমি কিন্তু একবারও বলিনি চুলার কথা। এই ভাঙা চুলাটায় কষ্ট করে রান্না করছি, আর সেটা দেখেই মনে মনে হয়তো ভাবছে। আর সবচেয়ে বেশি যেটার দরকার সেটা হচ্ছে চুলা। সত্যি বলছি, আমি ভীষণ খুশি হয়েছি এই গিফটগুলো পেয়ে। সুখে দুঃখে বারোটা বছর একসাথে পার করা কোনো চারটিখানে কথা না। সুখ দুঃখ সবকিছু মিলিয়েই পার হয়ে গেল এক যুগ। আমি সব সময় অল্পতেই খুশি থাকি, কারণ আমি জানি ওর সাধ্যমতো আমাকে সবকিছু দেওয়ার চেষ্টা করে। সংসার জীবনটা হচ্ছে দুইজনের মতামতের উপর ভিত্তি করে গড়ে তোলা একটি সুন্দর অধ্যায়। এইখানে হাসি, কান্না, সুখ দুঃখ, পাওয়া না পাওয়া, মান অভিমান সবকিছু মিলিয়েই। আর আমার অল্পতে খুশি থাকার কারণটা কি জানো? যে মেয়েরা অল্পতে খুশি থাকে তাদের নাকি জীবনে কষ্টটা কম হয়। আমি আমার বাস্তব জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, যে থাকার সে এমনিতেই থাকে, সেটা যত দুঃখ কষ্টই হোক অবশ্যই মানিয়ে নিবে। আর যে চলে যাওয়ার সে কোনো না কোনো বাহানা খুঁজবে চলে যাওয়ার জন্য। আর তাদেরকে সারা দুনিয়া এনে পায়ের কাছে রাখলেও কোনো না কোনো বাহানায় ওরা চলেই যাবে। কিছু কিছু মানুষের জীবনে সুখটা হচ্ছে বিয়োগ অঙ্কের মতো, যতই হিসেব করবে ততই কমবে। আর কিছু কিছু মানুষের জীবনে কষ্টটা হচ্ছে যোগ অঙ্কের মতো, যতই হিসেব করবে কষ্টগুলা ততই বাড়বে। আর এত হিসেব মিলিয়ে কিন্তু সংসার করা যায় না। জন্ম মৃত্যু বিয়ে তো একবারই হয় মানুষের জীবনে, তাই এমনভাবে জীবনটাকে গুছাতে চাই এখানে থাকবে না কোনো পাওয়া না পাওয়ার হিসাব। আমি মনে করি যতটুকু আমি পেয়েছি ততটুকু আমার ভাগ্যে ছিল, আর যা কিছু আমি হারিয়েছি তা আমার ভাগ্যে ছিলই না কোনোদিন। ভাগ্যে যেটা আমার লিখাই নেই সেটা পাওয়ার বৃথা চেষ্টা করে লাভ কি বলো? শুধু শুধু মরীচিকার পিছনে না ঘুরে বাস্তবতার পিছনে ঘুরতেই ভালোবাসি।
দেখো না, তোমাদের সাথে কথা বলতে বলতে ছাদ বাগানের সব কাজটুকু সেরে নিচ্ছিলাম। ছাদ বাগানটাতে আসলে মনটা ভরে যায়, অনেক শান্তি পাই, কারণ ছাদ বাগানের প্রত্যেকটা মাটি গাছ আমার নিজ হাতে লাগানো। আর আমার ছাদ বাগানের সবগুলা গাছই কিন্তু খুবই প্রাণবন্ত আর হেলদি মাশাল্লাহ। আমার মতো তোমরাও ছাদ বাগান করো আর মনের প্রশান্তি খুঁজে পাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।